বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই আমরা আমাদের গাভীগুলোকে কত লিটার করে দানাদার খাবারের সাথে পানি খাওয়াই বা আমরা কিভাবে পানি খাওয়াই, এই বিষয়টা অনেকে জিজ্ঞেস করেন বা জানতে চান আর কি। তো আমি আজকে আজকে আপনাদের সাথে একটা বাস্তব অভিজ্ঞতা শেয়ার করব। একটা কথা মনে রাখবেন, আমি আপনাদেরকে যা বলি সেটা আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলি, কারো কাছ থেকে ধার করে যে কোনো কিছু এনে আপনাদেরকে বলবো এরকম না। গত নয় বছর যাবত আমার যে অভিজ্ঞতা সেটা থেকে আস্তে আস্তে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি আর কি। তো আশা করি যে ভিডিওটা দেখার পরে শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখে থাকেন আপনার প্রশ্নের মানে অ্যান্সারটা পেয়ে যাবেন। তো আমাদের এই গাভীগুলো আপনারা যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন তারা জানবেন যে আমরা পাবনা থেকে তিনটা গাভী নিয়ে আসছি কিছুদিন আগে। তো এগুলার দুধ আসলে মানে কম হচ্ছিল, আমরা তুলনামূলকভাবে যতটুকু চাচ্ছিলাম তার থেকে কম হচ্ছিল। তো এটার বিষয়টা আসলে চেষ্টা করতেছিলাম জানার জন্য যে কেন আসলে দুধটা কম হচ্ছিল। কারণ আমাদের একটা আইডিয়া আছে যে আমরা একটা গাভী কিনলে এই গাভীটা দেখা মানে ওর বডি স্ট্রাকচার বা ওর গঠন দেখে আমরা বুঝতে পারি যে মিনিমাম এর কতটুকু দুধ হতে পারে। তো হচ্ছে যে আমরা এই গাভীটা আমরা বাছুরকে খাওয়ানোর পরে, মানে বাছুরকে আমরা সকালবেলা তিন লিটার দুধ দেই, এটা আমরা তিন লিটার বাছুরকে দেওয়ার পরে আমরা দেখা গেছে এর থেকে সাত লিটার দুধ পাইছি। তারপরে এর তো বাছুর মারা গেছে, কিন্তু এর থেকেও আপনার প্রথম অবস্থায় কম পাইছি, কিন্তু পরবর্তীতে কমা শুরু হয়েছে। কমতে কমতে ওরও আপনার প্রায় সাত কেজিতে চলে আসছে, সাত লিটারে চলে আসছে। ওর কি ওর কিন্তু বাছুরকে দুধ খাওয়াচ্ছি না, তারপরেও সাত লিটার। আর এরও হচ্ছে যে বাছুরকে তিন লিটার সকালবেলা দুধ দেওয়ার পরে আমরা সাত লিটার সাত লিটার একশো দুইশো গ্রাম এরকম পাচ্ছিলাম আর কি। তো মূলত হচ্ছে যে একটা বিষয় চিন্তা করলাম যে আমরা দেখে আসছি বা আমরা আপনারা পূর্বে যদি আমাদের ওই যে যখন আমরা পাবনাতে গরু কিনতে গেছিলাম তখন যখন আপনারা ভিডিওগুলো করছিলাম তখন হয়তো আপনারা দেখছেন যে এক একটা গাভীকে উনারা মিনিমাম একশো লিটারের উপরে পানি খাওয়ায়, একশো লিটারের উপরে। কিন্তু আমরা আমরা আইসা এখানে দেখা গেছে সর্বোচ্চ আমাদের একটা গাভী তিরিশ থেকে পঁয়ত্রিশ লিটার পানি পাইতেছিল আর কি। তা আমরা কি করছি যে দানাদার খাবারের সাথে ওদের পানি বাড়িয়ে দিছি গত তিন দিন ধরে, মানে জাস্ট এটা দেখার জন্য যে পানি কম দেওয়ার কারণে কি আমাদের এই গাভীগুলোর দুধ কম হইতেছে কিনা। তো পরবর্তীতে গত তিন দিন যাবত আমরা যখন পানি বাড়িয়ে দিছি, আজকে মাশাআল্লাহ মানে গত তিন দিন ধরে আস্তে আস্তে হাফ হাফ লিটার তারপর হচ্ছে আড়াইশো গ্রাম এরকম করে বাড়তেছিল আর কি। তো আজকে যেটা দেখলাম এটা হচ্ছে যে এর হচ্ছে যে বাছুরকে তিন লিটার দেওয়ার পরেও আমাদের এর নয় লিটার দুধ পাইছি আমরা তিন লিটার দেওয়ার পরেও। এরপরে হচ্ছে যে আপনার এটারও গত তিন দিন আগে থেকে প্রায় এক লিটারের উপরে দেড় লিটারের উপরে দুধ বেড়ে গেছে। এরও হচ্ছে যে আপনার গত তিন দিন আগে থেকে এরও দেড় লিটারের মতো দুধ বেড়ে গেছে। আশা করি যে আগামী কয়েকদিনের ভিতরে আরো দুধ বাড়বে। একটা কথা মনে রাখবেন যে একটা গাভীকে যখন আপনি যে খাবারটা দিবেন ওই খাবার আজকে যখন একটা গাভীর খাবার বাড়াইছেন কালকে কিন্তু ওই খাবার বাড়তি খাবারের মানে দুধটা আপনি পাবেন না, পাবেন হচ্ছে তিন দিন পরে।
তো আমরা তিন দিন পর্যন্তই দেখার চেষ্টা করতেছিলাম। তো যাই হোক, আমরা যখন পানি বাড়াইছি তখন থেকে ইনশাল্লাহ আমাদের দুধ বাড়া শুরু হয়েছে। তো একটা কথা মনে রাখবেন, আমরা কিন্তু ফ্রিতে এই দুধটা পাইতেছি, মানে দানাদার খাবার কিন্তু আমরা বাড়াই নাই, ঘাস কিন্তু বাড়াই নাই, এরপর হচ্ছে যে আমরা খড়ও কিন্তু বাড়াই নাই, জাস্ট পানি বাড়াইছি। তো আমরা দেখা গেছে ওর তিরিশ থেকে তিরিশ লিটার পঁয়ত্রিশ লিটার যখন পানি বাড়াইছি, আমার পানিতে কিন্তু খরচ নাই। তো আমরা যেহেতু তিরিশ লিটার পঁয়ত্রিশ লিটার পানি বাড়ানোর পরে আমরা ওর অলরেডি আপনার দেখা গেছে দুই লিটার দুধ ওর বেশি পাইলাম আজকে, তাহলে দেখা গেছে বিকালে আরো এক লিটার বেশি পাবো, তাহলে তিন লিটার। তো আশা করি যে আরো দু একদিন ভিতরে আর একটু বাড়তে পারে। তো আপনি বুঝেন ফ্রিতে আমরা কিন্তু তিন লিটার দুধ অলরেডি পেয়ে গেছি। তো একটা কথা মনে রাখবেন যে যদি আপনার একটা গাভী এক লিটার দুধ উৎপাদন করে, সেক্ষেত্রে দশ লিটার পানি কনভার্ট হয়ে এরপর হচ্ছে যে আপনার এক লিটার দুধ হয়। তাহলে একটা বুঝেন যে আপনার একটা বিশ লিটারের গাভীকে আপনি কতটুকু পরিমাণে পানি খাওয়া পানি খাওয়ানো উচিত বা পানি খাওয়ানো দরকার। আর অনেকে আছে যে টিএমআর পদ্ধতিতে আপনার খাবার খাওয়ায়, আপনারা ষাঁড় গরুকে টিএমআর পদ্ধতি দিতে পারেন, কোনো সমস্যা নাই। আমরাও আমাদের বাছুরগুলাকে ইনশাল্লাহ কয়েকদিনের ভিতরে টিএমআর পদ্ধতিতে দেওয়া শুরু করব। আর গাভীকে আমি মনে করি যে পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়াতে হবে। তো অনেকে মনে করে যে যদি ওর প্রয়োজন হয় ও পানি খাবে, সাদা পানি দিয়ে রাখলাম সমস্যা কি, কিন্তু না, এটা বিষয় মনে রাখবেন, আপনি দানাদার খাবারের সাথে যতটুকু পানি, মানে একটা কথা কি যে আপনি সাদা পানি খাইলেন, হ্যাঁ এক গ্লাস পানি খাইতে পারবেন, কিন্তু ওটার সাথে যদি কোনো একটা আপনার দেখা গেছে শরবত বা একটা দেখা গেছে ট্যাং মিশিয়ে দেয়, তখন আপনি এক লিটার পানিও খাইতে পারবেন। হ্যাঁ, তো সাদা পানি এত খাবে না। আপনার বেলায় একটা জিনিস চিন্তা করেন যে আপনি সাদা পানি কতটুকু খাবেন, আর ওটার সাথে যদি আমি একটা ট্যাং মিশিয়ে দিই, সেক্ষেত্রে আপনি এক লিটার পানিও খাইতে পারবেন আর কি, বা খাই খাওয়া সম্ভব হবে। তো আশা করি এই পর্যন্ত দেখে থাকলে কিছুটা বুঝতে পারছেন। আর আপনিও ট্রাই করে দেখেন, যদি আপনি আশা করি যে ফলাফল পাবেন, কারণ আমরা আমাদের অভিজ্ঞতা থেকে আপনাদের কাছে বিষয়গুলো শেয়ার করি। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।